জানাইও। ফাফড় দুইটা লইছি কইয়া তো ফাডা দা আমার দিকে এমন ভাবে চাইছে, আমি বেটারে দিকা কইছি দুইটা দেও। ফাডা দা তো আমার দিকে একদম কড়া কইরা চাইছে, একদম কড়া কইরা, এটা কিতা, এটার নাম আমি জানি না এটা কিতা। তো এটা দিছে খাইবার লেগা, তো এটা খাইলাম, এটা খুব স্বাদই লাগছে। ফাফড় দুইটা তো লইছি দীক্ষা, ফাডা দা আমারে যেমন মারি লাইব, ও তুই আমার মান সম্মান ডুবাই লাইবি, তুই কইয়া কইয়া দুইটা লইছ। তো এটা খুব স্বাদই লাগছে। এটা খাইয়া পুরো প্লেট আমি খালি করে লাইছি, বুঝছই নি? তার লেগে অপেক্ষা করতে আসলাম পরে কিতা আয়ে। তো পরে কিতা আয়ে এটার লেগে অপেক্ষা করতে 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 আইলো পরে পনির। পনির তো দেখিয়া আমার একদম জিব্বা লাফ লাফ করলো। তো পনিরটা যে সময় আমি মাখরাম, মাইকা খাইরাম, আইলো সাথে একটা ফাফড়। তো পনির খাইয়া তো খুবই স্বাদ লাগছে আমার কাছে, পনিরটা খুব স্বাদ হইছে। খাইতে থাকলাম, খাইতে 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 একদম প্লেট সাফ করে ফেলাই দিছি, মানে প্লেটে একটা দানাও নাই, সব খাই লিছি, অত স্বাদ লাগছে আমার।